আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি কালীগঞ্জ উপজেলা ডাক বাংলোর সামনে দাঁড়াইছি, কিন্তু এখানে এই ডাক বাংলোটা অনেক সুন্দর, পরিবেশটা অনেক সুন্দর করছে। দেখেন you system করছে না, সামনে বাগান, পিছনে আছে ডাক বাংলো, অনেক সুন্দর করছে। কিন্তু আমাদের কাপাসিয়া ডাক বাংলো তো পুড়ে গেলেছে জুলাই আগস্টের অভ্যুত্থানে পুড়ে গেছে ডাক বাংলো। কালীগঞ্জ ডাক, কালীগঞ্জ গাজীপুর জেলা পরিষদ ডাক বাংলোটা। এই ডাক বাংলোটা অনেক সুন্দর, দুই তলা বিশিষ্ট ডাক বাংলো, পরিবেশটা অনেক সুন্দর করছে। এইটা জেলা পরিষদ ডাক বাংলা, কালীগঞ্জ, গাজীপুর, জনাব আব্দুল মান্নান ভুইয়া, স্থানীয় মাননীয় মন্ত্রী, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রী। অনেক আগের, 1906 সালে এটা, 2006 সালে এটা উদ্বোধন করছে মান্নান ভুইয়া। এখন উনি জীবিত নাই, বিএনপির আমলে উনি স্থানীয় সরকার মন্ত্রী ছিল এবং বিএনপির মহাসচিব ছিল। ডাক বাংলোর দুইতলা সুন্দর, এটা যাবো না। ডাক বাংলো সাইডে তো গেট নেই, দেখে আমি কোন দিক দিয়ে আসলাম। ডাক বাংলোর ভিতরে মানে বাগান, সামনে হচ্ছে বাগান, সামনে বাগান টাইপের করছে, পরিবেশটা অনেক সুন্দর। সামনে হচ্ছে নদী, অপোজিট পাশে হচ্ছে নদী, নদী সামনে রাস্তা, রাস্তা থেকে এটা ডাক বাংলোটা অনেক সুন্দর করছে। ডাক বাংলোর ভিতর সেটা দেখেন, ডাক বাংলো এটা খুব সুন্দর করছে। এটা হচ্ছে কালীগঞ্জ ডাক বাংলো, পরিবেশ অনেক সুন্দর হয়েছে না, সামনে বাগানের মতো করছে, পুরোটা দেখাইতে হবে যে খুবই সুন্দর লাগতেছে। মানে ডাক বাংলোটা অনেক সুন্দর, ছোট ছোট ডাক বাংলো অনেক সুন্দর। এখানে জায়গা কম হলে কিন্তু গোছালো অনেক। এটা বাউন্ডারি ওয়াল ছিল তো, বাউন্ডারি ওয়ালটা ভেঙে গেছে। রাস্তা বা কারণে শুনেছি উপজেলা পরিষদ।